আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষিপ্রেমী দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই। আজকে এপ্রিল মাসের তিন তারিখ, সরি এপ্রিল মাসের দুই তারিখ দুই হাজার পঁচিশ সাল। আমি রয়েছি আমাদের প্রজেক্টে। তো প্রজেক্টে আমাদের এই অংশ হচ্ছে ঢেঁড়স চাষ করা হয়েছে, জানেন বেশ কয়েকটি ভিডিও দিয়েছি। তো আগাছা নিয়ে প্রবল সমস্যার মধ্যে ছিলাম। আলহামদুলিল্লাহ আমরা দুইবার করে নিড়ানি দিয়ে আগাছাগুলো উঠায় দিয়েছি। এখন গাছগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। তো আসলে ঢেঁড়স চাষটা এমন একটা চাষ, এই চাষ কখনো চাষিকে হতাশ করে না। ঢেঁড়সের যে বাজার থাকে, বিশেষ করে খরিফ ওয়ানের যে ঢেঁড়সটা, এই ঢেঁড়সটায় দেখা যাচ্ছে কখনোই লস হয় না, লাভ হবেই, কম অথবা বেশি। এবার আপনার রোজার মধ্যে থেকে ঢেঁড়স ওঠা শুরু হয়েছে, তো প্রচুর দাম ছিল। প্রথমে একশো টাকা কেজি পর্যন্ত বিক্রয় হয়েছে, তারপরে আপনার পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা কেজিও ছিল বেশ কিছুদিন। ঈদের আগের দিন থেকে ঢেঁড়সের বাজারটা কমে গেছে অনেকটাই, যার কারণে এখন এখন পর্যন্ত ঢেঁড়সের বাজারটা কম। তো আশা করা যায় এই আপনার আর দুই একদিনের মধ্যে ঢেঁড়সের বাজারটা আবার উঠে যাবে, কারণ ঢাকায় মানুষ যাওয়া শুরু হলেই বাজারটা উঠবে, কারণ এটা ঢাকায় চলে যায় ঢেঁড়সগুলো, আমাদের মোল্লাডুলা আড়তের মাধ্যম থেকে ঢাকায় চলে যায়, ঢাকা কেন্দ্রিক। যেহেতু ঢাকায় জন্য সমাগম কম থাকলে তখন বাজার এমনিতেই কম যায়। তো আস্তে আস্তে ঈদের শেষে মানুষ যখন আবার কর্মস্থলে ঢাকা উদ্দেশ্যে ফিরবে, তখন বাজারটা আবার উঠবে ইনশাল্লাহ। তো ঢেঁড়সের চাষাবাদ নিয়ে আদ্যপান্ত, ঢেঁড়স চাষাবাদের আদ্যপান্ত একটি ভিডিও দিয়েছিলাম, সেখানে ঢেঁড়সের চাষাবাদ নিয়ে বিস্তারিত কথা বলেছি, কখন বপন করতে হয়, বীজ কিভাবে জমি তৈরি করতে হয়। টোটালি আমরা জানিয়েছি খরিফ ওয়ানেরটা। খরিফ ওয়ানেরটা বলতে এটা আমরা শীতকালে বীজ বপন করি, এটা ডিসেম্বর মাসেই সাধারণত বেশিরভাগ বীজ বপন করা হয়, ডিসেম্বর এবং জানুয়ারি প্রথম সপ্তাহ পর্যন্ত। আর আরেকটা করা হয় খরিফ টু মৌসুমের জন্য, ওইটা আমাদের অঞ্চলে আষাঢ়ি সিজনও বলা হয়, মানে আষাঢ় মাসের দিকে, বাংলা আষাঢ় মাসের দিকে ওইটা বীজ বপন করা হয়। ওই সময়টায় আপনার বৃষ্টি হয় প্রচুর, অন্যান্য সবজির ফলন কমে যায় বা নষ্ট হয়ে যায়, তখন ঢেঁড়সের বাজার থাকে। তো ঢেঁড়সের দুইটা সিজনে লাভজনক, তবে খরিফ ওয়ানে তুলনামূলক একটু বেশি লাভজনক হয়, এই সময় ফলনটা বেশি থাকে। তো এটা একদিন পর পর যেহেতু উঠানো হয়, খুব দ্রুত বাড়ে, যার কারণে ঢেঁড়সটা আপনার ফলনটা অনেক বেশি হয় এবং চাষিরা অনেক লাভজনক হিসাবে এইগুলো আপনারা চাষ করে থাকে, লাভজনক হয়, যার কারণে চাষিরা এটা চাষ করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে বা এটা চাষ করে থাকে। যে সকল চাষিরা ঢেঁড়স চাষ করে তারা দেখা যাচ্ছে প্রতি বছরই কম বা বেশি ঢেঁড়স চাষ করে থাকে, কারণ এই চাষটা আসলে চাষিকে বা কৃষককে হতাশ করে না। অন্যান্য ফসল ক্ষেত্রে দেখা যায় যে আপনার বছর ভেদে অনেক লসের সম্মুখীনও হতে হয় বা লাভ একদমই কম হয়, কিন্তু ঢেঁড়সটা দেখা যায় সেই তুলনায় আপনার লসেরটা আসলে হয় না বললেই চলে। হয় লাভ কম হয় অথবা লাভটা অনেক বেশি হয়। এইবার যেমন অধিকাংশ চাষিরাই এক বিঘায় তেত্রিশ শতাংশ এক বিঘায় এক লক্ষ এক লক্ষ প্লাস ঢেঁড়স বিক্রয় হবে বলে আমি আশাবাদ ব্যক্ত করি, কারণ অনেকেই অলরেডি আপনার বিঘায় চল্লিশ পঞ্চাশ হাজার টাকা বিক্রয় করে ফেলছে। যদি আমার ক্ষেত্রে ব্যতিক্রম, কারণ আমার এটা সিম ছিল, আমি পরে লাগিয়েছি, তারপরে আগাছা ছিল, সেগুলো উঠাতে অনেক ব্যাগ বেগ পেতে হয়েছে, আমার খরচটা অনেক বেশি হয়েছে। আমার তিনটা ক্ষেত মিলে ঢেঁড়সের দেড় বিঘা জমি চাষ করা হয়েছে, সেখানে আমার প্রায় পঞ্চাশ লক্ষ প্লাস অলরেডি খরচ হয়ে গেছে। সেই তুলনায় আমার বিক্রি হয়েছে কম, সবে হয়তো বারো থেকে পনেরো হাজার টাকা বিক্রি হয়েছে। তো আমি আশাবাদী এখনও সামনে দুইটা মাস, এপ্রিল এবং মে, এই দুটো মাস ফুল আমি ঢেঁড়স থাকবে, তারপরে আমরা আবার সিমের জন্য চলে যাব। তো এই দুইটা মাসে আশা করা যায় যে আমাদের খরচ উঠে ইনশাল্লাহ আমরা লাভবান হতে পারবো। তো যারা ঢেঁড়স চাষ করেন না তাদেরকে বলবো ঢেঁড়স চাষটা খুবই সহজ এবং খুবই প্রফিটেবল একটি চাষ। শুধু আপনার এই ঢেঁড়সগুলো উঠানোর জন্য আপনার লেবার লাগবে, উঠানোর লোক যদি থাকে তাহলে আর কোনো টেনশনের কিছু নেই। একদিন পর পর উঠাইতে হয়, এই জন্য অবশ্যই লোক লাগে। আমাদের এই অঞ্চলগুলোতে ঈশ্বরদী, পাবনার ঈশ্বরদী বা আমাদের নাটোরের বড়াইগ্রাম, এই অঞ্চলগুলোতে দেখা যাচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে এই ঢেঁড়সটা মহিলারা ওঠায়, পুরুষও উঠায়, তবে বেশিরভাগ ক্ষেত্রে মহিলারা ওঠায়। এদেরকে দেখা যাচ্ছে এক মণ উঠায় দিলে তারা দুইশো টাকা করে তাদেরকে দিতে হয়, অর্থাৎ মন ভাও ওঠায় বা কেজি ভাও, কেজি পাঁচ টাকা করে। তো দাম যাই যাক, ওরা এক মণ উঠায় দিলে দুইশো টাকা দিতে হয়। তো এই হচ্ছে অবস্থা। তো ঢেঁড়স চাষটা যারা করেননি তারা করবেন। ঢেঁড়সের জাত নিয়ে অনেক কথা বলেছে, অনেক জাতই ভালো, তবে আমাদের এইদিকে কালিয়া বাষট্টি এটা সবচেয়ে বেশি চাষ করা হয়। এছাড়া আরও অনেক জাত আছে, সুমি আছে, নামধারী আছে, তারপরে আপনার আছে।
ইয়ার মালিকের সিড আছে, মাসুদের সিড আছে, হাইব্রিড আছে, দেশাল দেশি ঢেঁড়সটা আছে, এরপরে আপনার সুপার সুমি আছে, আদরি আছে, আদরি সুপার আছে, সম্রাট সুপার আছে, অনেকগুলো জাত আছে, সবগুলোই মোটামুটি ভালো। তো কালিয়া বাষট্টি এটা একটু বেশি চাষ করা হয় আমাদের এদিকে। এটা সাইজটা তুলনামূলক অন্যগুলো সাইজ একটু ভালো হয় এবং চিকন হয় এবং কালো হয়। তো দেখতে পাচ্ছেন আমাদের গতকাল উঠানো হয়েছিল, আবার আগামীকালকে উঠানো হবে। তো দর্শক, যে সকল অঞ্চলে আপনারা ঢেঁড়স চাষ করার মতো জমি আছে তাদেরকে বলবো আপনারা ঢেঁড়স চাষ করতে পারেন, স্বাবলম্বী হবেন। এবং যে কোনো পরামর্শ প্রয়োজন হলে এ টু জেড পরামর্শ ইনশাল্লাহ আমি দিয়ে থাকবো। বীজের যদি প্রয়োজন হয় আমরা বীজও আপনাদেরকে সহায়তায় আমরা সরবরাহ করতে পারবো ইনশাল্লাহ। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো সবার সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।